আপনার সাহস দেখে আমরা চমৎকার একটি ভূমিকা পাই। আপনি দেখলাম শাহবাগে কোটা আন্দোলনের সময় পুলিশ বাহিনীদের সাথে আপনি কঠোরতায় কথা বলেছেন। এটা কি কোটার পোশাক না বা কোটার মাধ্যমে আপনি চাকরি পেয়েছেন? এই বিষয়টা নিয়ে আমরা সবচেয়ে বেশি চমৎকার আপনার ভূমিকা পেয়েছি। তার মানে এমন নয় যে আপনার ভূমিকাটা হবে একজন মানুষ কোনো অন্যায় নাই, অপরাধ নাই, তার কথা বলার স্বাধীনতাটা আপনি কেড়ে নেবেন, এটা তো কখনো হতে পারে না। আপনি পড়াশোনা করেছেন, আপনি নিজেকে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী মনে করেছেন বা করছেন বা পড়তেছেন, তার মানে এমন আপনি একজন মানুষকে কথা বলার স্বাধীনতা কেড়ে নেবেন, এটা কখনো হতে পারে না। আপনি সেনাবাহিনীর সাথে যে ধরনের আচরণগুলো করেছেন, এটা একটা শিক্ষিত এবং একটা ভালো কলেজ বা ভালো ইউনিভার্সিটির মানুষের গুণাবলী হতে পারে না। একটা মানব মানুষের গুণাবলী হচ্ছে এটা যে মানুষগুলো সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজ থেকে বাধা দেবে এবং অন্যের প্রতি মানুষগুলো কি করবে, রেসপন্সিবল করবে, অন্য মানুষকে কথা বলার স্বাধীনতা দিবে, তার মুখের স্বাধীনতাটা থাকবে সুন্দর এবং সাবলীল থাকবে। একটা মানুষকে সুন্দর ভাষায় কথা বলার জন্য চেষ্টা করবে। আপনি যে চমৎকার খারাপ ভাষাগুলো মানুষদেরকে ইউজ করেছেন, সেনাবাহিনী আমাদের প্রিয় আশিক ভাইয়ের উপরে যে আপনি করেছেন, এই জিনিসটা আসলে আমাদের ছাত্র সমাজের কাছে এটা খুব ঘৃণার নজরে দেখানো হয়েছে। এখানে দেখেন আপনাকে জিনা করেছে একটা মেয়ে, একটা মনে রাখবেন জিনা শুধু একটা ছেলে করে নয়, জিনার ক্ষেত্রে নারীরা সবাই আগে আসে। এটা আমার মন করা কোনো কথা নাই, কোরআন কারিমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এখানে যদি আমরা জিনাটা যদি সহজ করে নিয়ে আসছি, আমি জিনার পক্ষে আমি এখানে সাফাই করি নাই, বাট আমি এই জিনিসের পক্ষে এবং বিপক্ষে সাপোর্ট করছি যে কোনো মানুষ যদি বিবাহিত অবস্থায় জিনা ব্যভিচার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শাস্তিটা ছিল সেটা হচ্ছে বিবাহিত অবস্থায় করলে উভয় দুজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রজব মেরে একবার শেষ করে দেওয়ার কথা বলা হয়েছে। তবে এখানে দুইজন বলতে কি, দুজন যদি উভয় পক্ষে যদি একে অপরে যদি মন কথা মানে দুইজনের পরামর্শের মাধ্যমে যদি হয় তাহলে দুজনকে বলা হয়েছে। আর যদি এখানে যদি একজনকে যদি জোর করে যদি জিনা করা হয় তাহলে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ব্যক্তিটা করেছে তাকে শুধু আমরা রজব মেরে একবার শেষ করে দেওয়ার কথা বলা হয়েছে। এবার আসুন অবিবাহিত অবস্থায় যদি জিনা করে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নূরের 3 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জিনা ব্যভিচার যদি করে নারী করে অথবা পুরুষ করে অবিবাহিত অবস্থায় তাকে 100টা বেতের আঘাত দিতে হবে। তার মানে 100 বেতের আঘাতটাকে আপনি এভাবে নিয়েছেন যে আপনি চাচ্ছেন যে 10 মিনিট আপনি মানুষদেরকে মারবেন, আবার একটা ছেলেকে 10 মিনিট মারার 500 জন মানুষকে আপনি ইনভাইট করছেন, আপনি শাহবাগ থেকে আপনি অথবা ঢাকা ইউনিভার্সিটির সামনে থেকে আপনি মূলত অনেক মানুষগুলোকে আনবেন, এনে আপনি এখানে থানা ঘেরাও করবেন, ঘেরাও করে আপনি এখানে মানুষদেরকে মানে ওই ছেলেটাকে মারবেন। তার মানে এমনটা হচ্ছে যে আপনার কথাই সঠিক, বাট অন্য কথাটা আপনি মিথ্যা মনে করে নিয়েছেন। একটা মানুষের জিনা ব্যভিচার করতে পারে, বাট এই জিনা ব্যভিচারটা কিন্তু এক পক্ষে হতে পারে না। আপনার বান্ধবীর জিনা ব্যভিচার করেছে দেখেই তো আপনি এই মানুষটা আশ্রয় দিয়েছে দেখেই তো আজ জিনা ব্যভিচার করতে পারছে।
মনে রাখবেন, এক হাতে কখনো তালি বাজে না, আর একটা ছেলে কখনো একটা হাতে কখনো তালি বাজার জন্য চেষ্টা করে না। দুই হাতে যখন তালি বাজে তখনই মনে করবেন জিনা ব্যভিচারটা হতে পারে। আজ আমাদের সুশীল সমাজ আপনার মতন মানুষগুলোই বলে যে দুইজনের মনে যখন মিল থাকে তখন জিনা ব্যভিচার করতে পারে, ডাজ not matter, এরা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। আর আলেম সমাজ যখন বলতো জিনা ব্যভিচার করলে তাদেরকে রজব মারো, তাদেরকে 100টা বেতের আঘাত দিতে, তখন তাদেরকে বলা হতো যে মৌলবাদী। তাহলে ভাবেন আপনি কোন অবস্থানের ভিতরে আছেন। আপনার দুইটা জিনিস আমরা বিরোধিতা করছি। আপনি 10 মিনিট বলেছেন মানুষকে মারার জন্য, এবং আমাদের সেনাবাহিনী যে আশিক ভাই আছে ওনার সাথে আপনি আপনার যে শিক্ষাগত যে যোগ্যতাটা আছে, শিক্ষা হওয়ার যে যোগ্যতাটা আছে, এই যোগ্যতাটা আপনার আমি মনে করি ন্যূনতম নাই। যদি থাকতে অন্যের প্রতি আপনি রেসপন্সিবল করতেন। আমাদের প্রিয় ওস্তাদ একজন এইভাবে আমাদেরকে চমৎকারভাবে একটা উদাহরণ দিতেন যে, বাবা শোনো, যে শিক্ষাটা তখনই তোমার আমার কাছে থাকবে, একটা মানুষকে সুন্দরভাবে বোঝাতে পারবা। আজ আমাদের শিক্ষা আছে, বাট শিক্ষাটা আমরা সঠিক ব্যবহার করছি না। শিক্ষাটা আমরা একটা রিক্সাওয়ালার কাছ থেকে আমরা অনেকটা দূরে চলে গেলাম। এখন কিভাবে আমাদের কাছ থেকে একটা রিক্সাওয়ালার মান সম্মান অনেক সময় বেড়ে যায়। আমাদের ওস্তাদজি আমাদেরকে বলেছিলেন যে আমাদের কলেজে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে একজন ওস্তাদ বলেছিলেন যে তখনই দেখতে পারবা যে তোমার শিক্ষাটা একদম নিম্ন হয়ে গেছে, ও লেভেল হয়ে গেছে। একটা রিক্সাওয়ালাকে তুমি তুই তাহার করে ডাক দিয়েছো, অথবা তোমার কাছ থেকে অনেক বড়, তার অন্য একটা পেশা আছে, কিন্তু তার পেশার প্রতি তুমি সম্মান জানাতে পারছো না, তার প্রতি একটা ভালো ব্যবহার করতে পারছো না। তুমি যে এই মানুষটাকে তুই তাহার করে ডাক দিয়েছো, তোমার কাছ থেকে অনেকটা বড়, এখানে কিন্তু তোমার পড়াশোনাটা একবারে শেষ। আর ওই লোকটা তোমাকে কি চমৎকারভাবে উদাহরণ হিসেবে ডাক দিয়ে জানো, মামা কোথায় যাবেন, মামা কই যাবেন, এই ধরনের মামা শব্দটা ব্যবহার করে আপনি আপনি করে ডাক দিই। তাহলে এখান থেকে দেখো, তুমি আর আমি ঢাকা ইউনিভার্সিটি অথবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি অথবা যে কোনো পাবলিক ইউনিভার্সিটি অথবা যে কোনো জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা পড়াশোনা করছি, এখানে কিন্তু আমাদের পড়াশোনাটা হচ্ছে আমাদের শিক্ষা, এবং শিক্ষাটা হচ্ছে সাথে সাথে আমাদের আমলের সাথে আমাদের প্রয়োগ করা উচিত। কিন্তু আমাদের আমলটা এখন এমনভাবে হয়েছে যে অন্যের প্রতি আমরা, অন্য যে একটা আমাদের রাহবার আছে যাদের মাধ্যমে সাহায্য সহযোগিতায় এই সোনার বাংলাদেশ টিকে আছে, তাদের প্রতি আমরা ন্যূনতম রেসপন্সিবল করতে পারছি না। তাই আসো আমরা আমাদের পড়াশোনাটাকে সঠিকভাবে ব্যবহার করি, আমরা আমাদের অন্যের প্রতি রেসপন্সিবল করার জন্য চেষ্টা করি। জাস্ট আমরা একটা ভালো ইউনিভার্সিটি পড়ি, তার মানে এমনটা নয় যে আমার কথাটাই বাস্তব, অন্যের কথাটাই ভুল। এই জিনিসটা থেকে আমরা দূরে আসার জন্য চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।